Hello friends, welcome to my YouTube channel. YouTube চ্যানেলে আজকে তোমাদের সামনে যে ভিডিওটি শেয়ার করব সেই ভিডিওটি হলো class ten geography subject second summative এবং সেভেন সামেটিভ যারা পরীক্ষা দেবে তারা, আর যারা দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক দেবে তাদের জন্য কিন্তু এই ভিডিওটা ভীষণই গুরুত্বপূর্ণ। আমি আগে অনেকগুলো ভিডিও দিয়েছি, কিন্তু এখন আর কিন্তু আমাদের সেই সময়টা নেই যে কোনো কোশ্চেন নিয়ে ডিসকাস করা, কিন্তু আমাদের এখন সময়টা এসে গেছে যে আমাদের এই কোশ্চেনটা সিলেক্ট করে দেওয়া। অর্থাৎ কোশ্চেন যদি ঠিকঠাক সিলেক্ট করা থাকে, আমরা অনেক কোশ্চেন পড়েছি, কিন্তু সেই অনেক কোশ্চেন পড়ার মধ্যে থেকেও কিন্তু আমাদের চয়েসবল কোশ্চেন যেগুলো পরীক্ষায় আসার মতন সেই ধরনের কোশ্চেনই কিন্তু আজকে তোমাদের সামনে আলোচনা করবে সেকেন্ড সামেটিভ দিয়ে যেটুকু আছে সেই সিলেবাসের ওপরে। দেখো সিলেবাস আমি এখানে আলোচনা করছি যে রায়মার্টিনের একটা বই থেকে, রায়মার্টিনের বই থেকে সব বইয়ের তুলনায় এই বইটাই আমার বেশি, আমি বেশি প্রেফার করি। কারণ হচ্ছে এই বইতে ডিটেলস কিন্তু দেওয়া থাকে। এই বইটা এত সুন্দর বই যে যে বইটাই পড়লে পরে কিন্তু সব কোশ্চেন সমানভাবে পাওয়া যায়। তাই আমি বলবো যে এই বইটা যাদের কাছে আছে তারা অবশ্যই বইটা বের করে নিয়ে বসবে, আর যাদের কাছে এই বইটা নেই তারা অবশ্যই করে কিন্তু এই ভিডিও দেখার সাথে সাথে স্ক্রিনশটগুলো তুলে নেবে। তাই আমি আর কোনো কথা না বলে চলো এবার সরাসরি আমরা ভিডিওতে চলে যাই। এবং তার আগে যাওয়ার আগে আমি বলবো যে এখানে আমাদের সিলেবাসটা ঠিক কতটা। দেখো আমাদের সিলেবাসের মধ্যে পড়েছে যে অনেক কটা জিনিসই দেখো এখানে পড়েছে। দেখো সিলেবাসটার মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি যে বায়ুমণ্ডলের চ্যাপ্টার থেকে দেখো বায়ুমণ্ডলের চ্যাপ্টার থেকে একটা পড়েছে এই এই পুরোটা, আর টোটাল দেখো বায়ু বায়ুমণ্ডল, আর এইখানে রয়েছে দেখো ভারতের কৃষি, ভারতের শিল্প, ভারতের জন ঘন জন সংখ্যা এবং ভারতের পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা। আমরা চলে যাব সরাসরি প্রথমেই আজকে একশো এক পাতায়। একশো এক পাতাতে চলে গিয়ে দেখো আমি একশো এক পাতাতে চলে যাচ্ছি। একশো এক পাতা থেকে যে কোশ্চেনগুলো সিলেক্ট করেছি তোমাদের জন্য সেই কোশ্চেনগুলোই নিয়ে তোমাদের আলোচনা তোমাদের সামনে আলোচনা করবো এবং সিলেবাসটা সম্পর্কে আলোচনা করবো। দেখো একশো এক পাতায় আমাদের একশো এক পাতায় এক পাতায় দেখো বায়ুমণ্ডল, বায়ুমণ্ডলের চ্যাপ্টার থেকে আমি পরপর কোশ্চেনগুলো সিলেক্ট করেছি এবং কোশ্চেনগুলো তোমরা কিন্তু দেখে নেবে ঠিকঠাক করে, যেগুলো দেখা যাচ্ছে, হ্যাঁ যে যে কোশ্চেনগুলো যেগুলো সিলেক্ট করার কোশ্চেনগুলো দেখো এখানে এক নম্বর কোশ্চেন সিলেক্ট করেছি। এক নম্বরে বলছে যে পাতা হচ্ছে একশো একশো দুই পাতা, হ্যাঁ একশো দুই পাতায়, এই যে একশো দুই পাতায় আমি সিলেক্ট করেছি যে এক নম্বর অর্থাৎ এক দু নম্বর কোশ্চেন দেখো বায়ুমণ্ডলের উপাদানগুলির গুরুত্ব লেখো অথবা বায়ুমণ্ডলের বিভিন্ন উপাদানগুলির প্রভাব সম্পর্কে আলোচনা করো। তারপরে আমরা চলে যাব পরের পাতাতে। এই কোশ্চেনটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, হ্যাঁ এই কোশ্চেনগুলো পড়বে, আমি যেগুলো সিলেক্ট করে দিচ্ছি সেই কোশ্চেনগুলো কিন্তু অবশ্যই পড়ার মতন এই এবং এখান থেকেই কিন্তু কোশ্চেনগুলো চলে আসবে। তাই আমি বলবো যে এই কোশ্চেনগুলো সবাই হ্যাঁ পড়বে। তা দেখো আমি চলে যাচ্ছি তারপরে পাতায়, এক পর পর পাতা পাতায় ওয়াইজ দেখো এখানে কোশ্চেনগুলো আমি সিলেক্ট করে রেখেছি। তারপরে দেখো আমি চলে যাচ্ছি একশো চার পাতায়। একশো চার পাতায় দেখো কোশ্চেনটা দেখো, এই যে বায়ুমণ্ডলে অক্সিজেনের অক্সিজেন গ্যাসের গুরুত্ব লেখো, এই কোশ্চেনটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। তারপরে চলে যাচ্ছি আমি তারপরের পাতায় একশো পাঁচ পাতায়, একশো পাতা পাঁচ পাতায় দেখো হ্যাঁ এরে এরেলাস এরেলাস সম্পর্কে টিকা লেখো। তার টিকা লেখা মানে কি তার সম্পর্কে কয়েকটা কথা লেখা। তা আমি বলবো যে এই যাদের কাছে বই আছে হ্যাঁ তারা তো অবশ্যই বইয়ের আগিয়ে নেবে। যাদের কাছে বই নেই আমি বারবার অনুরোধ করছি যে যাদের কাছে বই নেই হয়তো কোনো কারণে বইটা কিনতে পারছো পারো নি, এই রায়মার্টিনের বইটা থেকে কিন্তু এই কোশ্চেনগুলো কিন্তু তোমরা কি স্ক্রিনশট তুলে নেবে, তাহলে কিন্তু পড়তে সুবিধা হবে এবং পরীক্ষায় আসার মতো কোশ্চেনগুলো তোমাদের সামনে শেয়ার করছি। তারপরে এই পাতায় চলে যাবো। দেখো এখানে একটা কোশ্চেন সিলেক্ট করেছি। দেখো কোশ্চেনটা হচ্ছে বায়ুমণ্ডলে বায়ুমণ্ডলের ধূলিকণার জন্য কিভাবে উষা এবং গোধূলি সৃষ্টি হয়, অর্থাৎ উষা ডান আর ডাস্ট কিভাবে তৈরি হয়, সেভাবে সেই ধরনের কিন্তু কোশ্চেনটা এখানে দেওয়া আছে। সেই কোশ্চেনটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপর দেখো আমি চলে যাচ্ছি পরের পাতাতে, আরও এই পরের পাতাতে আমি কোশ্চেনগুলো সিলেক্ট করে রেখেছি। দেখো এই দীর্ঘ দীর্ঘ উত্তরধর্মী প্রশ্ন, দেখো এখানে দেখো তিনটে স্টার দেওয়া question, question number question number এক, আর পাতা হচ্ছে একশো একশো দশ পাতায়, একশো দশ পাতায় গিয়ে দেখো এই যে কোশ্চেনটা, এই যে দেখো উষ্ণতা তারতম্যের ভিত্তিতে বায়ুমণ্ডলের স্তর বিন্যাস করো এবং বর্ণনা করো। এটা সালের কোশ্চেন, এই কোশ্চেনটা কিন্তু পার্ট বাই লিখবে, কিন্তু আমি তোমাদের বলবো বারবার যে একটা সূচনার মতন দিয়ে কিন্তু কোশ্চেনটাকে সুন্দর সুন্দর পার্ট পার্ট করে একটা করে প্রথমত দ্বিতীয়ত, যদি ছবি এঁকে করতে পারো তো অবশ্যই করবে, আর যদি ছবি এঁকে না করতে পারো তাহলে প্রথমত দ্বিতীয়ত তৃতীয়ত, আর প্রত্যেকটা টপিকের উপরে প্রত্যেকটা প্রথমতর উপরে একটা দ্বিতীয়ত উপরে, অর্থাৎ প্রত্যেকটার জন্যই কিন্তু দু নম্বর আড়াই নম্বর, মানে দু লাইন থেকে আড়াই লাইন করে লিখবে, তাহলে কিন্তু খুব সুন্দর হবে, এক্সামিনার খুশি হয়ে কোশ্চেনের উত্তরটা পুরোই দিয়ে দেবেন। আচ্ছা, তারপরে চলে যাবো পরপর পরপর আমি চলে যাচ্ছি। দেখো একটু একটু করে পাতায় দাগিয়েছি, এই দেখো এখানে দেখো একশো তেরো পাতায়, একশো তেরো পাতায় দেখো এই যে একশো তেরো পাতায় ওজোন স্তর ও স্তর বিন্যাসের কারণগুলি লেখো, অথবা ওজোন স্তর ধ্বংস হয় কেন, এটা এটা কিন্তু দু রকমভাবে কোশ্চেনটা আসতে পারে। কোশ্চেনটা ইম্পর্টেন্ট, তোমরা লিখে নিতে পারো। এটা এখানে ছবি যেমন দিয়েছি এমন করে কিন্তু তোমরা একটা গোল বৃত্তের বৃত্তের মতন এঁকে নিয়ে পার্ট পার্ট করে কিন্তু তোমরা দেখিয়ে দিতে পারো, অবশ্যই পারো। হ্যাঁ, এটা একটু চেষ্টা করলে কিন্তু পেরে যাবে আর নাম্বারটাও পুরো পেয়ে যাবে। তারপরে দেখো আমরা চলে যাচ্ছি পরের পাতায়, আরও পরের পাতায় দেখো এখানে দেখো একশো চোদ্দো পাতায় চলে যাচ্ছে রায় মার্টিনের বুক, হ্যাঁ জিওগ্রাফি সাবজেক্ট, রায় মার্টিনের বুক একশো একশো চোদ্দো পাতায় চলে যায়। দেখো বায়ুমণ্ডলে হ্যাঁ স্ট্র্যাটোস্ফিয়ার স্তরের অবস্থান এবং এর গুরুত্ব সম্পর্কে আলোচনা করো বা গুরুত্ব উল্লেখ করো। এই কোশ্চেনটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, দেখো তোমরা কিন্তু দেখে নেবে, হ্যাঁ স্ক্রিনশট তুলে নেবে যাদের কাছে নেই। তারপরে দেখো আমি চলে যাচ্ছি আরো আরো পরের দিকে, আরো পরের দিকে দেখো অনেক বড় ভূগোল চ্যাপ্টার, মানে অনেক কিছু, মানে বুঝতেই পারছো যে এই ভূগোল চ্যাপ্টারটা ভূগোল বইটাই মানে অনেক বড় বই, হ্যাঁ যে বইটা পড়লে পরে সমস্ত কিছু, অর্থাৎ ভূগোলকে সমস্ত বিজ্ঞানের রানী বলা চলেছে। তাই দেখে আমি বলবো যে এখানে দেখো এখানে একটা কোশ্চেন সিলেক্ট করেছি, দেখো এইখানে দেখো কোশ্চেনটা সিলেক্ট আছে মেরুপ্রভা কি, এই দেখো কোশ্চেনটা, এই মেরুপ্রভা কি, কোথায় এবং কখন মেরুজ্যোতি দেখা যায় অথবা অরোরা কি, এই সম্পর্কে লেখা আছে, সুন্দর করে পাট পাট করে লিখবে। এই যে চিত্রটাও দেওয়া যাবে না, চিত্রটা না দিয়ে না দিয়ে কিন্তু তোমরা সুন্দরভাবে লিখে লিখে দিতে পারো। এবার চলে আসবো আমি তার পরের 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 পাতাতে। দেখো হ্যাঁ পরের পাতাতে এসে দেখো এখানে হোমো, এখানে দেখো একশো উনিশ পাতায়, একশো উনিশ পাতায় হ্যাঁ গিয়ে দেখো হোমোস্ফিয়ার, হোমোস্ফিয়ার বা হেরোটোস্ফিয়ার এর মধ্যে পার্থক্য কি, অর্থাৎ what is the differences between the homosphere and হ্যাঁ হেমোস্ফিয়ার আর হ্যাঁ হেরোটোস্ফিয়ার, এই পার্থক্যগুলো দুদিকে লিখে নেবে, লিখে নিয়ে একটা একটা করে লাইন লিখবে, এদিকে একটা লিখবে, এদিকে একটা লিখবে, এইভাবে লিখলে তাহলে কিন্তু খুব সুন্দরভাবে নম্বরটা পাওয়া যাবে। তোমরা এইভাবে লিখতে পারো অর্থ অনুযায়ী এইভাবে পরপর, হ্যাঁ যে একটা এইটারই এই অর্থটাই এখানে দুটোভাবে লিখতে পারো, এবার সংজ্ঞাটা দুটো এইভাবে লিখতে পারো, নাহলে এদিকে একটা হোমোস্ফিয়ার এদিকে স্ট্র্যাটোস্ফিয়ার লিখে লিখেও লিখতে পারো, কোনো অসুবিধা কিছু নেই, যে কোনো যে কোনো যে কেউ যে কোনোভাবে লিখতে পারো, দেখো চিত্রটা দেখো, দেখে দেখা যাচ্ছে। তারপরে যাবো চলে যাবো, দেখো এখানে একটা পার্থক্য, হ্যাঁ, যে এই ট্রপোস্ফিয়ার, হ্যাঁ, স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যে পার্থক্য, অর্থাৎ এই দুটোর মধ্যে পার্থক্য কী কী এই সুন্দর করে লিখবে। কিন্তু দেখো এখানে পুরোটা স্ক্রিনশট তোলা তুলে নেওয়ার মতন আমি তুলে দেখে ধরেছি। হ্যাঁ, যাদের যারা স্ক্রিনশট তুলে নিতে চাও অবশ্যই স্ক্রিনশট তুলে নাও, সুন্দর করে ধরেছি। এবং তোমাদের জন্যই এগুলো করা, কারণ তোমাদের তোমরা অনেক খেটেছো, অনেক প্রশ্ন পড়েছো, কিন্তু তার মধ্যে থেকে কোশ্চেনগুলো সিলেক্ট করে যে কোশ্চেনগুলো আমরা সিলেক্ট করে দিচ্ছি সেই কোশ্চেনগুলো পড়লে কিন্তু পরীক্ষায় কিন্তু একেবারে কমন, সব কমন পেয়ে যাবে। আর গিয়ে দেখবে সব কোশ্চেনই কমন আছে, লিখে শেষ করে আসতে পারলেই হবে। এবার দেখো এখানে দেখো একশো বাইশ পাতায় দেখো উষ্ণতা হ্রাসের স্বাভাবিক হার, এই কোশ্চেনটা কিন্তু ছোট কোশ্চেন, টিকা টাইপ কোশ্চেন, কোশ্চেন নাম্বার দুই তিন আসতে পারে। তারই নিচে দেখো দুই নম্বর কোশ্চেন, হ্যাঁ হ্যাঁ ট্রপো ট্রপোপোজ কি, অর্থাৎ ট্রপোপোজ সম্পর্কে টিকা লেখো, এই এটাও কিন্তু সুন্দর প্রশ্ন, হ্যাঁ এটাও কিন্তু পরীক্ষায় আসার মতো। তারপর দেখো এই পাতাতে চলে যাই, এই পাতাতে এসেও দেখো আরও সুন্দর সুন্দর কোশ্চেন দেখো, ওজোন গহ্বর অথবা ওজোন হোল বলতে কি বোঝো, এটাও কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন। তারপরে দেখো এখানে আরেকটা কোশ্চেন রয়েছে, দেখো এই পাতায় একশো তেইশ পাতারই আট আট নম্বর কোশ্চেন, আট নম্বর কোশ্চেন দেখো একশো তেইশ পাতার, হ্যাঁ আট নম্বর কোশ্চেন, হ্যাঁ আয়োনোস্ফিয়ার, হ্যাঁ এর সংজ্ঞা লেখো, বা তার সংজ্ঞা লেখো মানে এটা টিকা লেখ, টিকা টাইপ লেখো। হ্যাঁ এটা কিন্তু সালের কোশ্চেন, এটাও কিন্তু ইম্পর্টেন্ট, তিনটে স্টার দেওয়া আছে, কে তিনটে স্টারের বদলে আমিও কিন্তু স্টার দিয়ে দিচ্ছি, এটা কিন্তু আসবেই পরীক্ষায়, হ্যাঁ তা তোমরা কিন্তু ভালো করে পড়বে। এবার চলে যাবো দেখো পরের পাতায়, আরো পরের দিকে, আরো পরের দিকে চলে এসেছি, আরো পরের দিকে শর্ট কোশ্চেনগুলো আমি এবার এইবারে সেকেন্ড সেমিস্টার পরীক্ষার জন্য দাগাইনি, কারণ হচ্ছে সব কোশ্চেন একবারে দিলে গোলমাল পেকে যাবে, অর্থাৎ গোলমাল হয়ে যাবে। এবার দেখো এখানে আরেকটা কোশ্চেন, দীর্ঘস্থায়ী কোশ্চেনের মধ্যে একটা কোশ্চেন অমিট হয়ে গেছে, দেখো এই কোশ্চেনটা আমি এখনই দাগিয়ে দিচ্ছি। হ্যাঁ ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, যে বায়ুমণ্ডলে উষ্ণ বায়ুমণ্ডল উষ্ণ এবং শীতল হওয়ার পদ্ধতিগুলি লেখো, অথবা চিত্রসহ বায়ুমণ্ডল উত্তপ্ত হওয়ার পদ্ধতিগুলি আলোচনা করো। এই যে দেখো কোশ্চেনটা সুন্দর করে দেখো, এই যে কোশ্চেনটা, এই কোশ্চেনটা দুটো রকম ভাবে আসতে পারে, তোমরা কিন্তু পড়েই নেবে। আচ্ছা তারপরে চলে যাও দেখো পরের পাতায় আমি পৃষ্ঠা ভাঁজ করে করে রেখেছি, হ্যাঁ পৃষ্ঠা ভাঁজের মধ্যে এই একটা কোশ্চেন পড়ে গেছে, এই দেখো সুন্দর কোশ্চেন, একদম সুন্দর কোশ্চেন, যে দেখো পৃথিবীর বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের কারণসমূহ আলোচনা করো, অথবা বায়ুর উষ্ণতার হ্যাঁ নিয়ন্ত্রক সমূহের বিবরণ দাও, অথবা আরও রকমভাবে আসতে পারে পৃথিবীর অনুভূমিক তাপমাত্রার বৈষম্যের যে কোনো তিনটি কারণ চিত্রসহ উল্লেখ করো। চিত্র যদি দিতেই পারো, চিত্রটা আমি বলবো না যে চিত্রটা যে এরকম সুন্দরভাবে আঁকতে, কিন্তু তোমরা জাস্ট একটা গোল করে ভাগ করে দেবে, আর যেহেতু সূর্যটাকে একটা দাগ দিয়ে চারকোনা করে নিয়ে একটা দাগ দিয়ে দিলেই কিন্তু সূর্য হয়ে যাবে। হ্যাঁ বেশি কিছু দেখানো লাগবে না, একটুখানি জাস্ট জাস্ট বুঝিয়ে দিলেই কিন্তু এই উষ্ণতার তারতম্যের প্রভাবগুলো দেখানো যেতে পারে, এক্সামরা তাতে খুশিও হবেন। আচ্ছা তারপরে চলে যাবো আরও পরের দিকে, আরও পরের দিকে এদিকে কোশ্চেন এই পাতাতে নেই, এই পাতাতে এই পাতাতে একটা আছে দেখো কোশ্চেন, এই পাতাতে একটা দুটো কোশ্চেন আছে, এই পাতাতে একটা কোশ্চেন আছে দেখো, কোশ্চেনটা হচ্ছে আমি স্টার দাগ দিয়ে রেখেছি, বিশ্ব উষ্ণায়নে গ্রিন হাউস গ্যাসের উৎস এবং ভূমিকা আলোচনা করো। এই প্রশ্নটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, হ্যাঁ এটাও কিন্তু পড়বে, এবং চিত্র দিতেও দিতেও পারো নাও দিতে পারো, কোনো অসুবিধা কিছু নেই, চিত্রটা একটু কঠিন চিত্র। এবার দেখো এই পাতাতে চলে আসি, এই পাতাতে এসে বিশ্ব উষ্ণায়নের প্রভাব আলোচনা করো। এটি কোশ্চেন টাইপটা কিন্তু একই রকম, কিন্তু কোশ্চেন দুটো কিন্তু দুরকম। হ্যাঁ বিশ্ব উষ্ণায়নের প্রভাব এবং এবং বলছে যেখানে উৎসর ভূমিকা আলোচনা করো, এই প্রশ্নটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমরা কিন্তু হ্যাঁ বই আমি বারবার বলবো, যাদের কাছে কিন্তু বই নেই এই বইটা, তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট তুলে নেবে, তোমাদেরই পড়তে সুবিধা হবে, আর সীমিত সময় রয়েছে। এবার চলে যাবো তার পরের পাতায়। দেখো এখানেও আরেকটা কোশ্চেন রয়েছে। দেখো গ্রিন হাউস গ্যাসগুলি নিয়ন্ত্রণের উপায়গুলি বা নিয়ন্ত্রণের উপায়গুলি আলোচনা করো। এই দেখো এই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। এখানে দুটো স্টার দেওয়া থাকলে কি হবে, আমি অনেক অনেক বড় করে একটা স্টার দিয়ে দিয়েছি, দেখো টিক দিয়ে দিয়েছি। এবারে এটা লেখার সময় কিন্তু এই যে প্রত্যেকটা পয়েন্টস, এইটা এই দেখো এইরকম টাইপের করে লিখবে, তাহলে লিখলে কিন্তু দেখো একটা করে পয়েন্টস লিখেছে আর একটা করে দেড়টা করে, এখানে একটা দেড়টা করে লাইন হচ্ছে, তোমাদের তো দুটো আড়াইটা লাইন হবে, তোমরা কিন্তু এইভাবেই কিন্তু কোশ্চেনটা লিখবে, তাহলেই কিন্তু সাকসেস এসেই যাবে। তারপরে চলে যাবো আরও পরের দিকে, আরও পরের দিকে চলে যাচ্ছি, পর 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 কোশ্চেন অনেক দেখানো। দেখো এখানে দেখো আরেকটা কোশ্চেন আমি দাগিয়ে রেখেছি, বলছে যে লা নিনা হ্যাঁ কি এর প্রভাব সম্পর্কে আলোচনা করো, ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, হ্যাঁ এটাও পড়বে। এখানে দেখো আরো আরো সুন্দর কোশ্চেন আমি আলোচ টিক দিয়ে রেখেছি। দেখো সূর্যরশ্মির তাপীয় ফল ও ইনসোলেশন বলতে কি বোঝো, এর নিয়ন্ত্রকগুলি এবং গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, কোশ্চেনটা কিন্তু হ্যাঁ পরীক্ষায় আসার মতোই, ধরে নাও যে এসেই গেছে এরকম একটা ব্যাপার। এই পাশে দেখো আরেকটা কোশ্চেন আমি সিলেক্ট করে রেখেছি যে পৃথিবীর তারতম্যের সময় হ্যাঁ বা সমতা হ্যাঁ বলতে কি বোঝো, এটা নিয়ে বিস্তারিত লিখতে হবে, একটুখানি লিখলেই কিন্তু এই চিত্র তো আমি বলবো যে প্রত্যেকটা কোশ্চেনের সঙ্গে একটু করে চিত্র ধরিয়ে দিতে পারলে বুঝতে পারবে যে দশটা কোশ্চেন লিখলে কিন্তু এই দশটা নাম্বার কিন্তু এক্সট্রা তোমাদের কিন্তু এসে বসে আছে, আমি বারবার বলবো। তাই আমি বলবো চিত্রের উপরে জোর দিচ্ছি এই কারণে যে ভূগোল মানে চিত্র, হ্যাঁ যেমন লাইফ সায়েন্সে যেমন চিত্র ছাড়া চলে না, ফিজিক্যাল সায়েন্স যেমন চিত্র ছাড়া চলে না, ভূগোলও তেমনি চিত্র দিলে সবচেয়ে ভালো হয়। এখানে আরেকটা দেখো ইম্পর্টেন্ট কোশ্চেন আমাদের কাছে কিন্তু এই আমাদের বিপদের সম্মুখীন হয়ে দাঁড়িয়েছে এই প্রশ্নটা। দেখো বিশ্ব উষ্ণায়নের কারণগুলি উল্লেখ করো। আমরাই কিন্তু কারণ হয়ে দাঁড়াচ্ছি, কিন্তু আমরা এই বিশ্বকে উষ্ণায়ন বাড়িয়ে দিচ্ছি, এরপরে কিন্তু কোশ্চেনটা আসতেই পারে। তা দেখো এটাও কিন্তু স্টার্ট দেওয়া কোশ্চেন, হ্যাঁ তোমরা কিন্তু ভালো করে পড়বে। তারপরে দেখো আমরা চলে যাচ্ছি পরের দিকে, আরও পরের দিকে অনেক কোশ্চেন সিলেক্ট করে রেখেছি তোমাদের জন্য। দেখো চলে আসছি এইদিকে। দেখো তিন নম্বর কোশ্চেন মান, হ্যাঁ পাতাটা হচ্ছে একশো চুয়াল্লিশ পাতা, একশো চুয়াল্লিশ পাতায় পাতাগুলো কিন্তু একটু খেয়াল রাখবে। হ্যাঁ মরু মরু অঞ্চলের শীত এবং গ্রীষ্ম গ্রীষ্মের তাপমাত্রার বাধ্য ব্যবধান অনেক বেশি, এর কারণ ব্যাখ্যা করো, এটাও ইম্পর্টেন্ট কোশ্চেন। এখানে দেখো আরেকটা কোশ্চেন, দেখো উষ্ণতা বাড়লে হ্যাঁ উচ্চতা বাড়লে উষ্ণতা কমে, এর কারণ ব্যাখ্যা করো। আমরা দেখো তিনটে স্টার দিয়ে রেখেছি, হ্যাঁ কিন্তু আমিও এখানে তিনটে স্টারের উপর একটা টিক দিয়ে রেখেছি বড় করে, কারণ হচ্ছে উচ্চতা বাড়লে উষ্ণতা কমে। এটা দেখো এর একটা কারণ, আমরা জানি যে সূর্য যত কাছে যাবে যে ততই তাপমাত্রা বেড়ে যাবে, কিন্তু তা হয় না কিন্তু, হ্যাঁ উচ্চতা যত বাড়বে তত তাপমাত্রা কমে যাবে, উষ্ণতা কমে যাবে। এর কারণটা কিন্তু ব্যাখ্যা আমরা ছোটবেলা থেকে পড়েছি, কিন্তু এখন কিন্তু একটু বড় বিস্তারিত লিখতে হবে, এটাও ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। তারপরে দেখো আমরা চলে যাচ্ছি আরো পরের দিকে।
ক্রমশই এগিয়ে চলছি শেষের দিকে, হ্যাঁ যাবো আরও। দেখো এখানে দেখো দুটো স্টার দেওয়া কোশ্চেন, হ্যাঁ যে তাপীয় সূর্যের তাপীয় ফল বা ইনসুলেশন, হ্যাঁ এ সম্পর্কে একটা টিকা লেখো। টিকা মানে ওর সম্পর্কে কয়েকটা বাক্য লিখতে হবে, ছোট ছোট করে লিখবে। এবার দেখো আরও ইম্পর্টেন্ট কোশ্চেন দেখো অ্যালবেডো, হ্যাঁ অ্যালবেডো কি, অর্থাৎ অ্যালবেডো সম্পর্কে মাধ্যমিকে চোদ্দ সালে এসেছিল, এবার এই কোশ্চেনটা কিন্তু আসতেই পারে, হ্যাঁ এটা কিন্তু ভালো করে পড়বে। তারপরে আরো চলে যাবো, আরো কোশ্চেন, অনেক কোশ্চেন তোমাদের জন্য সিলেক্ট করে রেখেছি। যে দেখো একশো আটচল্লিশ পাতায়, একশো আটচল্লিশ পাতায় চলে গিয়ে দেখো পার্থিব বিকিরণ কাকে বলে। আর আমি এই রায়মার্টিন সিলেক্ট করেছি, রায়মার্টিন যে কোশ্চেনগুলো আছে বিস্তারিত কোশ্চেন, হ্যাঁ এই কোশ্চেনগুলো ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। দেখো এখানেও একটা চিত্রের সাথে পার্থিব বিকিরণ কাকে বলে, এটা কিন্তু সুন্দর করে সংক্ষিপ্ত কোশ্চেন, কিন্তু এটা চিত্রের মধ্যে দিয়ে রেখেছি, আমরা চিত্র এই প্রশ্নের মধ্যে চিত্র দেবো না, কারণ হচ্ছে এটা ছোট প্রশ্ন অল্প নম্বরে এই সেই। আর আমি বারবার বলবো যে নম্বরের দিকে কিন্তু তোমরা একটা খেয়াল রাখবে, নম্বরের খেয়াল না রাখলে কিন্তু আমাদের কিন্তু হবে না, নম্বরটা খেয়াল রেখে কিন্তু আমাদের সিলেক্ট করা কোশ্চেনগুলো করে উত্তর দিতে হবে। এবার দেখো এখানে একটা আরো একশো পঞ্চাশ পাতায় দেখো যে বিশ্ব উষ্ণায়ন, যে বিশ্ব উষ্ণায়ন কাকে বলে। তারপরে দেখো ষোলো নম্বর কোশ্চেন গ্রিন হাউস গ্যাসগুলি কি কি, গ্রিন হাউস গ্যাসগুলোর নামগুলো লিখে দিলেই হয়ে যাবে, এটাও কিন্তু ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, দুই নম্বরের কোশ্চেনের জন্য যথেষ্টই এটা কিন্তু, হ্যাঁ আসার মতোই। তারপরে চলে যাবো আরও পরের দিকে আমরা চলে এসেছি এইখানে দেখো দীর্ঘ উত্তরধর্মী প্রশ্ন চলে আসছি আমরা বায়ুর চাপ প্রবাহ এবং বায়ুমণ্ডল। এই দেখো পাতাটা হচ্ছে একশো পঞ্চান্ন পাতায় দেখো ভূপৃষ্ঠে, হ্যাঁ ভূপৃষ্ঠে বায়ু চাপের তারতম্যের প্রধান কারণগুলি ব্যাখ্যা করো অথবা বায়ুচাপের নিয়ন্ত্রক সমূহ আলোচনা করো, ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন পড়বে। তারপরে দেখো আমি চলে এসেছি তারও পরের দিকে, আরো পরের দিকে এসে দেখো এই একটা কোশ্চেন সিলেক্ট করেছি যে পৃথিবীর নিয়ত বায়ু প্রবাহগুলি উৎপত্তি এবং গতিপথ চিত্র সহ ব্যাখ্যা করো বা অথবা পৃথিবীর নিয়ত বায়ু প্রবাহের সমূহের সচিব বর্ণনা করো বা বর্ণনা দাও, এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। তারপর দেখো এখানে চলে এসেছি পরের পাতাতে, পরের পাতাতে চলে এসে দেখো এখানে আর কোশ্চেন এখানে সিলেক্ট করিনি, আরো পরের দিকে চলে যাচ্ছি আমি, আস্তে আস্তে এগিয়ে চলেছি এইদিকে, আরো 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 কোশ্চেন আগাচ্ছি, ছোট কোশ্চেনে ভরপুর, ছোট কোশ্চেন আমি দাগাইনি, কারণ হচ্ছে ছোট কোশ্চেন দাগালে অনেক সময় লেগে যাবে, অনেক তোমরা অনেক কোশ্চেন পড়েছো তার মধ্যে থেকে কিন্তু ছোট কোশ্চেন আমাদের মনে থাকে, কিন্তু বাট এই ধরনের কোশ্চেন একটু বড় কোশ্চেন পড়ে পড়ে শেষ করা মানে কঠিন ব্যাপার, সেজন্য আমি বারবার বলবো যে এই সিলেক্ট করা কোশ্চেনগুলো তোমরা পড়বে, পরীক্ষায় অবশ্যই আসবে। দেখো পনেরো নম্বর কোশ্চেন একশো ছেষট্টি পাতায় ক্রান্তীয় বায়ু ঘূর্ণবাত সৃষ্টির কারণ এবং বিভিন্ন পর্যায়ে আলোচনা করো। তারপর দেখো নিচে আর একটা কোশ্চেন রয়েছে, দেখো মৌসুমী বায়ুর ওপর ওপর জোট বায়ুর প্রভাব আলোচনা করো, এটা ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, কিন্তু মৌসুমি মরশুম চলছে কিন্তু, হ্যাঁ এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। তারপরে চলে আসি এইদিকে, আরো এদিকে আরো এদিকে চলে এসে দেখো এখানে আরো কোশ্চেন রয়েছে যে এই দেখো একশো আটষট্টি পাতায় দেখো যে তিন নম্বর কোশ্চেন, এক দুই নম্বর কোশ্চেনটা দেখো বায়ুর উষ্ণতার হ্যাঁ বায়ুর উষ্ণতা ও বায়ু বায়ুচাপের মধ্যে হ্যাঁ সম্পর্ক বিশ্লেষণ করো। এই কোশ্চেনটা কিন্তু এখানে উত্তরটা খানিকটা রয়েছে, এখানে কিন্তু সুন্দর করে উত্তরটা রয়েছে, আমি ধরি তাহলে তোমাদের একটু সুবিধা হয় স্ক্রিনশট তুলে নিতে। এই দেখো এই দেখো হ্যাঁ এখান থেকে তুলে নাও স্ক্রিনশটটা সুন্দর করে, হ্যাঁ তারপরে চলে যাবি পরের পাতার দিকে, আরো পরের দিকে আরো পরের দিকে চলে যাচ্ছি, হুম আবার পরের দিকে এসে এই পাতাতে কোশ্চেন সিলেক্ট করে নিই আমি, হ্যাঁ তারপরে আরো আরো এদিকে চলে যাচ্ছি, এখানে কোশ্চেন সিলেক্ট নেই, হ্যাঁ এখানে কোশ্চেন নেই, আরো পরের দিকে চলে যাচ্ছি, পরের দিকে গিয়ে পরের দিকে গিয়ে দেখো এখানে একটা কোশ্চেন দেখো সিলেক্ট করে রেখেছি। এই যে দেখো ছোট্ট একটা কোশ্চেন, যে ঘূর্ণবাত ও প্রতিঘূর্ণবাতের মধ্যে পার্থক্য, অর্থাৎ এটি এই দুটোর মধ্যে পার্থক্য কি, পার্থক্যটা লিখবে কিন্তু ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। তার আগে আরেকটা দেখো অ্যানাবেটিক ও ক্যাটাবেটিক এ বায়ুর মধ্যে পার্থক্য কি, তার উপরে আরো দেখো কোশ্চেন আরেকটা সিলেক্ট করেছি, আরেকটা কোশ্চেন সিলেক্ট দেখো করেছি। এই যে কোশ্চেনটা দেখো, এই যে বায়ু, সমুদ্র বায়ু এবং স্থলবায়ুর মধ্যে পার্থক্য। হ্যাঁ, তাহলে what is the difference of the beach হ্যাঁ sea beach and the land beach, এর মধ্যে পার্থক্যটা কি, এটা কিন্তু দেখতেই হবে, এটা কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন। পাতা হচ্ছে একশো পঁচাত্তর, রায়ান মার্টিন। তারপর দেখো এখানে চলে আসছি, এখানে দেখো টিকা টাইপ কোশ্চেন দুই নম্বর, এই যে ফোরটিন ব্যারোমিটার, ফোরটিন ব্যারোমিটার, এই যে দেখতে পাচ্ছ ফোরটিন ব্যারোমিটার এক নম্বর কোশ্চেন। তারপরে দেখো তিন নম্বর আর দু নম্বর কোশ্চেনটা দেখো সমচাপ রেখা ও সমপ্রেস রেখা অথবা বায়ু চাপ বিষুব রেখা কাকে বলে, কোশ্চেনটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। এই দেখো কোশ্চেনটা। হ্যাঁ, এবার তারপরে চলে যাবো আরও পরের দিকে চলে যাচ্ছি। এখানে দেখো এখানে একটা রয়েছে ফেরেলের সূত্র। দেখো ফেরেলের সূত্র, হ্যাঁ এটি বিবৃতি করো। এ দেখো এ সম্পর্কে অনেক সালেই এসেছি, ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। এই যে কোশ্চেনটা পাঁচ নম্বর কোশ্চেন, একশো আটষট্টি পাতায়, I sorry আটাত্তর পাতায় চলে যাও। এবার দেখো আরও এদিকে চলে যাচ্ছি, আরও এদিকে চলে গিয়ে আরও কোশ্চেন আমি সিলেক্ট করেছি, আরও পরপর চ্যাপ্টার ওয়াইজ করেছি। অ্যানাবেটিক বায়ু অথবা উপত্যকা বায়ু, এই অ্যানাবেটিক বায়ু বা উপত্যকা বায়ু এ সম্পর্কে একটা টিকা লিখতে হবে। হ্যাঁ, এটাও কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন। তারপরে আরও এদিকে কোশ্চেনগুলো সিলেক্ট করা কিন্তু কি বলতো, অনেক কোশ্চেন তো অনেক কোশ্চেন পড়ে শেষ করা যাবে না, তাই আমরা কিন্তু এরকম একটা সিলেক্ট যদি সাজেশন পেয়ে যাই পরীক্ষার আগে তাহলে অবশ্যই ভালো হয়। সাত নম্বর কোশ্চেন একশো বিরাশি পাতায় দেখো জুট বা জেট বায়ু অর্থাৎ হ্যাঁ জেট স্ট্রিম কাকে বলে, ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। তারপর দেখো এখানে বাণিজ্য বায়ু বলতে কি বোঝো অথবা আয়ন বায়ুকে বাণিজ্য বায়ু বলা হয় কেন, এর উত্তরটা দেখো এখানে একটু ভালো করে তুলে নেওয়ার চেষ্টা করবে যাদের নেই। হ্যাঁ, এই যে দেখো এখানটায়। তারপরে চলে আসি আরো পরের দিকে, আরো পরের দিকে কোশ্চেন অনেক সিলেক্ট করে রেখেছি। এই পাতাতে একটা কোশ্চেন সিলেক্ট করেছি, টর্নেডো কি, এই দেখো টর্নেডো, এই টর্নেডো কি, হ্যাঁ এ সম্পর্কে লিখতে, টর্নেডো তো আমরা মাঝে মাঝেই দেখি টর্নেডো, এখন কিন্তু এই বছরে কিন্তু অনেকবার টর্নেডো হয়ে গেছে অনেক দেশে, কিন্তু ঠিক কয়েকদিন আগে রাশিয়া ফাশিয়া আমেরিকা দিয়ে কিন্তু এটা ভূমিকম্পের কারণে একটা টর্নেডো টাইপ হয়ে গেছে। এবার দেখো এখানে একশো চুরাশি পাতায় দেখো হারিকেন, হারিকেন কি, এই যে এই দেখো হারিকেন কি, সুন্দর করে দেখো হারিকেনটা কি মারাত্মক ঝড় একটা, হুম এটা কিন্তু পরীক্ষায় আসার মতোই। আচ্ছা, তারপর দেখো এদিকে চলে যাব, আরো এদিকে, আরো এদিকে চলে গিয়ে এই চ্যাপ্টারগুলো ছোট ছোট প্রশ্ন আমরা দাগাইনি, হ্যাঁ আরো পেরিয়ে এড়িয়ে চলে গেছি, হ্যাঁ পেরিয়ে চলে গিয়ে আবার দীর্ঘ প্রশ্নের দিকে চলে গেছি। চ্যাপ্টার হচ্ছে হ্যাঁ দ্বিতীয় অধ্যায়, হ্যাঁ বায়ুর আর্দ্রতা এবং অধঃক্ষেপণ, এই চ্যাপ্টার থেকে কিন্তু কোশ্চেন আছে, আমি সিলেক্ট করেছি। হ্যাঁ দেখো ছোট ছোট কোশ্চেন এখানে সিলেক্ট করে রেখেছি। এই দেখো এখানে একটা কোশ্চেন সিলেক্ট করে রেখেছি। হ্যাঁ দেখো বৃষ্টিপাত কত প্রকার কি কি এবং বিভিন্ন ধরনের বৃষ্টিপাত সম্পর্কে সংক্ষিপ্ত বর্ণনা দাও অর্থাৎ বিবরণ লেখো, ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। হ্যাঁ দেখে নাও। হ্যাঁ এবার তারপরে চলে যাই, আরও পরের দিকে আরও পরের দিকে গিয়ে কোশ্চেন দেখো অনেক সিলেক্ট করে রেখেছি। এই দেখো এখানে এখানে গিয়ে এক পাতাতে সিলেক্ট করিনি, আরও পরের পাতায় এখানে একটা কোশ্চেন সিলেক্ট করেছি, বড় কোশ্চেন যে ক্রান্তীয় মৌসুমী জলবায়ুর অবস্থান প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। এখান থেকে উত্তরটা চলে যাবে ওই পাতাতে, এই পাতাতে সুন্দর করে দেখো এই পর্যন্ত, হ্যাঁ এই পর্যন্ত চলে এসেছে। পুরোটা পাতাটা সুন্দর করে একবার দেখে নাও, তুলে নাও। হ্যাঁ, যাদের যাদের যারা ছবি তুলছে তারা অবশ্যই দেখে নাও পাতাটা। হ্যাঁ দেখো পাতাটাতে দুশো এক পাতা, ঠিক শেষ পর্যন্ত অনেক পয়েন্টস দিয়েছে। হ্যাঁ কোশ্চেনটা কিন্তু বড় কোশ্চেন, আর কিন্তু এটা বিস্তারিত লিখতেও হবে, ছোট ছোট পয়েন্টস করে লিখবে তাহলে কিন্তু নম্বরটা পেয়ে যাবে। তারপর চলে যাবো, এখানেও কিন্তু একটুখানি আছে, ওরই একটা পার্ট, খানিকটা পার্ট এই পাশে এই পাশে আছে। এই পাশে দেখো এই যেখানে একটা দুটো পার্ট ছোট ছোট পার্ট রয়েছে, এই পার্টটা কিন্তু ওর সঙ্গে অ্যাড হবে। হ্যাঁ এটা কিন্তু ভুল করে ফেলো না। হ্যাঁ এই দেখো আমি তোমাকে ভালো ভালো করে ধরছি, হ্যাঁ ছবিটা তুলে নেওয়ার মতন করে। হ্যাঁ এই যে, হ্যাঁ এ দেখো পুরোটা এ উঠে গেছে। এবার দেখো আর এইখানে একটা এগারো নম্বর কোশ্চেন, দুশো দুই পাতায় এগারো নম্বর কোশ্চেন, এই যে উষ্ণ মরু জলবায়ু অঞ্চলের অবস্থান ও বৈশিষ্ট্যগুলি লেখো। এটাও ভেরি ইম্পর্টেন্ট বড় কোশ্চেন, হ্যাঁ অনেক বড় কোশ্চেন, এটা কিন্তু এই পাতাতেও রয়েছে, ওই পাতাতেও রয়েছে। এবার চলে যাবো, দাও তুলে নাও, হ্যাঁ হ্যাঁ তুলে নাও। হুম এবার হচ্ছে তারপরে আরও পাতা এদিকে চলে যাব, এদিকে চলে এসে এই পাতাতে নেই কোশ্চেন, এদিকে নেই, এদিকে আর কোশ্চেন নেই। হ্যাঁ আরও চলে যাব পরের দিকে, পরের দিকে সেই পাতাতে কোশ্চেন দেখি আছে কি না, চেক করে নিই একটুখানি, না এই পাতাতে নেই। আমরা চলে যাচ্ছি আরও এদিকে, এদিকের পাতাতে চলে যাচ্ছি। এই দেখুন এখানে একটা কোশ্চেন সিলেক্ট করেছি যে দুশো তেরো পাতা, দুশো তেরো পাতা রায় মার্টিন, দুশো তেরো পাতা রায় মার্টিন, মেঘ কিভাবে সৃষ্টি হয় তার উপযুক্ত রেখচিত্র ব্যাখ্যা করো। হ্যাঁ রেখচিত্র বা রেখাচিত্র সহ ব্যাখ্যা করো মেঘটা কিভাবে তৈরি হয়। দেখো কি সুন্দরভাবে চিত্রটা দিয়েছে, আমাকে মনে আমি মনে হচ্ছে এঁকে দিই, সুন্দরভাবে আঁকা যায় মেঘের উৎপত্তিটা কিন্তু। হ্যাঁ অবশ্যই বুঝিয়ে দেবে একটু, হ্যাঁ তাহলে কিন্তু এই প্রশ্নের নম্বরটা কিন্তু পেয়েও যাবে। তারপরে দেখো এখানে দেখো বৃষ্টি ছায়া অঞ্চল বলতে কি বোঝো, এখানে একটা কোশ্চেন, বৃষ্টি ছায়া অঞ্চল বলতে কি বোঝো, এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। তারপরে দেখো চলে যাচ্ছে এদিকে আরো, এই দেখো ভূমধ্যসাগরীয় অঞ্চলে, হ্যাঁ ভবিষ্যৎ অঞ্চলকে বা জলবায়ু অঞ্চলকে শীতকালীন বৃষ্টিপাতের দেশ বলা হয় কেন, ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। তারপর দেখো এখানে একটা পার্থক্য দেখো, হ্যাঁ আপেক্ষিক আর্দ্রতা এবং চরম হ্যাঁ নিরপেক্ষ আর্দ্রতা, এর মধ্যে কি পার্থক্যগুলো, এই যে পার্থক্যগুলো কিন্তু এখানে সুন্দর করে হ্যাঁ দেওয়া আছে, দেখে নেবে। তারপরে দেখো আমরা চলে যাচ্ছি আরো পরের দিকে, এখানে দেখো আপেক্ষিক আর্দ্রতা, হ্যাঁ টিকা লেখো। এখানে দেখো আরেকটা টিকা লিখেছে নিরপেক্ষ আর্দ্রতা বা চরম আর্দ্রতা, এটাও টিকা লেখো। ছোট ছোট প্রশ্ন দু নম্বর করে আছে, কোনোটা তিন নম্বর দিয়ে দেবে, সেভাবে লিখবে। নম্বর বেসিস, নম্বর দেখে নিয়ে কিন্তু লিখবে, হ্যাঁ না হলে কি বলতো যে দেখো দু নম্বর আছে আমি তিন নম্বর মধ্যে লিখে ফেললাম, কেন আমি সময় অযথা সময়টাকে নষ্ট করবো, সেই অযথা সময়টাকে নষ্ট করবোই না, কিছুতেই না। এবার দেখো এখানে আরেকটা কোশ্চেন দেখো দুশো সাতাশ পাতায়, দুশো সাতাশ পাতায় ভূমধ্যসাগরের জলবায়ু বা জলবায়ুকে পৃথিবীর বিনোদন জলবায়ু বলা হয় কেন, কারণটা কিন্তু ছোট্ট কিন্তু করে লিখে দিয়েছে, তোমরা কিন্তু অবশ্যই লিখবে। দেখো আরেকটু ভালো করে দেখে নাও। হ্যাঁ তারপর দেখো এখানে কিন্তু কোনো স্টার দেওয়া নেই, কিন্তু তার সাথে আমি বলবো এই কোশ্চেনটা পড়বে। হ্যাঁ তারপর দেখো যে এদিকে চলে আসি, এখানে নেই, আরও এদিকে চলে এসেছি, এদিকে কোশ্চেন, এদিকেও নেই, এদিকে হ্যাঁ এখানে দেখো, এখানে একটা কোশ্চেন আছে যে সমুদ্র স্রোত, তিনটে স্টার দেওয়া রয়েছে, আমিও স্টার দিয়ে রেখে তিন চ্যাপ্টার, হ্যাঁ তিন চ্যাপ্টার দেখো, এটা পাতাটা হচ্ছে একশো একশো দুশো বত্রিশ পাতা। সমুদ্র স্রোত সৃষ্টির কারণ, এখানে দেখো অনেক সালেই এসেছে কোশ্চেনটা, কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। হ্যাঁ এর উত্তরটা এই পাতাতে আছে সুন্দর করে দেখো, এই যে যারা ছবি তুলতে চলে তুলে নাও, হ্যাঁ পড়তে সুবিধা হবে, অর্থাৎ সব কোশ্চেনের ছবি তোলার সম্ভাবনা, বড় কোশ্চেনগুলো ছবিগুলো তুলে নিলে কিন্তু আমরা সব উত্তরগুলো দিতে পারবো। আর আমরা তো সবাই পড়েই রেখেছি, আমরা তো বোকারে, আমরা একটু পড়ে রেখেছি, কিন্তু তার মধ্যে থেকেও কিন্তু এই কোশ্চেনগুলো একটু একটু চোখ বুলিয়ে নিলে পরে কিন্তু পরীক্ষায় সব কমন পেয়ে যাবে। তারপরে দেখো একশো দুশো চৌত্রিশ পাতায় পৃথিবীব্যাপী সমুদ্র স্রোতের প্রভাব আলোচনা করো, এই দেখো ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, সালের কোশ্চেন, কিন্তু এটাও পড়বো। হ্যাঁ তারপর চলে আসি এই পাশে, এদিকে এর কিন্তু উত্তরটা এখানেই রয়েছে, আমি একটু ভালো করে ধরি, এই যে এখানেও রয়েছে, আবার এই পাতাতেও এসে এখানেও রয়েছে, এই যে এই দেখো এখানে কিন্তু বিস্তারিত রয়েছে, সুন্দর করে ছবিটা তুলে নেবে, তাহলে কিন্তু পড়তে সুবিধা হবে। এই দেখো, হ্যাঁ এবার চলো দেখো আরো চলে যায় এদিকে, এদিকে চলে এসে এদিকে চলে এসে আরো কোশ্চেন রয়েছে, আমি সিলেক্ট করে রেখেছি। এই দেখো উপকূলীয় জলবায়ুর ওপর সমুদ্র স্রোতের প্রভাব আলোচনা করো, এই দেখো এই যে এই কোশ্চেনটা, হ্যাঁ উপকূলীয় জলবায়ুর ওপর সমুদ্র স্রোতের প্রভাব আলোচনা করো। তারপরে এখানে লিখেছে যে নিউ ফাউন্ডল্যান্ড নিউ ফাউন্ডল্যান্ড উপকূলে ঘন কুয়াশা ও ঝড় ঝঞ্ঝার সৃষ্টি হয় কেন, এর কারণগুলো ব্যাখ্যা করো বা কারণগুলি লেখো, এটাও ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। তারপরে দেখো এদিকে চলে আসি, এই পাতাতে কোশ্চেন নেই, এখানে একটা ছোট কোশ্চেন সিলেক্ট করেছি। দেখো কোশ্চেনটা হচ্ছে কেমন, যে উষ্ণ স্রোত ও শীতল স্রোতের মধ্যে পার্থক্য, তাহলে what is the difference between the warm current and the cold current, হ্যাঁ এর মধ্যে পার্থক্যগুলি লিখতেই হবে আমাদের। তারপরে দেখো এখানে দেখো এখানে দেখো একশো দুশো তেতাল্লিশ পাতায় দেখো হিম প্রাচীর, হিম প্রাচীর সম্পর্কে এটা টিকা টাইপ লিখতে হবে। হ্যাঁ কোশ্চেনের মার্ক কিন্তু দেখেই নেবে, দুই তিন দুই আছে না তিন আছে এটা দেখে নিয়ে লিখবে কিন্তু। হ্যাঁ এই যে দেখো সুন্দর করে আমি দেখিয়ে দিচ্ছি। তারপরে দেখো এদিকে চলে আসি, আরো এদিকে আরো এদিকে সেও কিন্তু রয়েছে কোশ্চেন। এ দেখো এখানে একটা কোশ্চেন সিলেক্ট করেছি, দেখো এই কোশ্চেনটা, এই কোশ্চেনটা দেখো জায়র, জায়র বা জামুর, হ্যাঁ এ সম্পর্কে টিকা লেখো, সুন্দর করে দেওয়া আছে, হ্যাঁ লিখবে। তারপরে এদিকে চলে আসি, আরো কোশ্চেন এখানে সিলেক্ট করেছে, দেখো এই সমুদ্র স্রোত কাকে বলে, এখানে টিকা টাইপ, এটাও লিখবে, এটাও টিকা টাইপ। দেখো ভারত মহাসাগরের উত্তর ভাগের হ্যাঁ স্রোত স্রোতগুলি কোন কোন বাতাস দ্বারা প্রবাহিত হয়। দেখো ভূগোল মানেই কোশ্চেনে ভর্তি, হ্যাঁ তাই আমি বলবো যে এটা ঠিক করে পড়বে আর ছবিটা তুলে নাও যারা, কিন্তু আমি ধরেছি সুন্দর করে। হ্যাঁ তারপরে দেখো এই যে এই পাশে চলে আসি, এখানে ছোট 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 প্রশ্ন, ছোট ছোট প্রশ্ন এড়িয়ে গেছি, এড়িয়ে গিয়ে আমরা চলে এসেছি যে এখানে দেখো দীর্ঘ উত্তরধর্মী প্রশ্ন, চ্যাপ্টার জোয়ার ভাটা চ্যাপ্টার থেকে, পাতা হচ্ছে দুশো তিপ্পান্ন পাতায়, দুশো তিপ্পান্ন পাতায় দেখো চিত্রসহ জোয়ার ভাটার সৃষ্টির কারণ ব্যাখ্যা করো। এই যে দেখো সুন্দর করে, হ্যাঁ সুন্দর করে এই যে ধরে নিচ্ছি সুন্দর করে, হ্যাঁ, তাহলে কিন্তু এগুলো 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 কিন্তু স্টার দেওয়া কোশ্চেন কিন্তু অবশ্যই পড়বে। তারপর চলে আসি, আমি আরও কোশ্চেন এখানে সিলেক্ট করেছি। দেখো জোয়ার ভাটার ফলাফল আলোচনা করো, অর্থাৎ জোয়ার ভাটার গুরুত্ব বা প্রভাব আলোচনা করো, অর্থাৎ জোয়ারের ফলে কি হতে পারে, জল চলে আসে জোয়ার, এবং ভাটা চলে গেলে কি হয় তার একটা প্রভাব কিন্তু লিখতেই হবে, সুন্দরভাবে লেখা যায় কোশ্চেনটা। কিন্তু আমরা গঙ্গার ধারে গেলে পরে বুঝতে পারি যে জল বেড়ে গেলে কি হয়, বা আমরা নদী বঙ্গোপসাগরের তীরবর্তী অঞ্চলে গেলেই বুঝতে পারি যে যদি যেখানে সাগরে পড়েছে, অর্থাৎ মোহনা অঞ্চলে গেলেই আমরা বুঝতে পারি যে সেই জোয়ার ভাটাটা কীভাবে প্রভাব বিস্তার করেছে। এবার জোয়ার ভাটার কিছু ফিচার্স থাকে, এই দেখো জোয়ার ভাটার এখানে কোশ্চেন সিলেক্ট করে রেখেছি, তিন নম্বর কোশ্চেন, যে জোয়ার ভাটার বৈশিষ্ট্যগুলি লেখো, অর্থাৎ what is the features of জোয়ার ভাটা, হ্যাঁ জোয়ার ভাটা সম্পর্কে লিখতে হবে। এবার দেখো ভরা কোটাল কাকে বলে এবং ভরা কোটাল বা তেজ বা কোটাল সৃষ্টি হয় কেন, ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, এই যে হ্যাঁ এই কোশ্চেনটা কিন্তু পড়বে। তারপর দেখো আরো পরের দিকে চ্যাপ্টার সিলেক্ট করে রেখেছি, এখানে চলে এসে দেখো এখানে দেখা যাবে পূর্ণিমার পূর্ণিমার জোয়ার, এই দেখো পূর্ণিমার জোয়ারের তুলনায় অমাবস্যার জোয়ার বেশি শক্তিশালী হয়, এর কারণ ব্যাখ্যা করো। অথবা এরমভাবে আসতে পারে প্রতি যুগ অপেক্ষা সংযোগ অবস্থানের জোয়ারের প্রাবল্য বেশি কেন। এখানে এরই পাশাপাশি একটা কোশ্চেন সিলেক্ট করে রেখেছি, দেখো ভরা জোয়ারের তুলনায় মরা জোয়ার জলস্ফীতি কম কেন, এর কারণগুলো ব্যাখ্যা করো। অথবা ভরা কোটাল বা মরা কোটাল অপেক্ষা শক্তিশালী হয় কেন, এর কারণ ব্যাখ্যা করো। এটা কিন্তু সুন্দর সুন্দর করে কারণগুলো দিয়েছে, পড়বে কিন্তু কোশ্চেনটা। এবার দেখো এখানে দুটো পার্থক্য, এখানে দেখতে দেখছি মুখ্য জোয়ার এবং গৌণ জোয়ারের পার্থক্য। এই মুখ্য জোয়ারের গৌণ জোয়ারের পার্থক্য এটা কিন্তু প্রত্যেক পরীক্ষায় আসে, এবারও পরীক্ষায় আসবে। এবার দেখো ভরা জোয়ার এবং মরা জোয়ারের মধ্যে পার্থক্য, এটা কিন্তু পরীক্ষায় আসে, প্রত্যেক পরীক্ষাতে কোনো না কোনোভাবে আসে, এটাও পড়বে কিন্তু। আবার বান ডাকা, দেখো এই বান ডাকা, দেখো পাতাটা হচ্ছে দুশো একষট্টি পাতায় বান ডাকা, এই যে বান ডাকা, হ্যাঁ এটা ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন আমি দাগিয়ে রেখেছি। হ্যাঁ যে কোশ্চেনগুলো দাগিয়েছি অবশ্যই পড়বে, অবশ্যই কমন পাবে। কমন দেখো এই যারা এই পরীক্ষা দিচ্ছ, সেকেন্ড সেমিস্টার পরীক্ষা দিচ্ছ, তারা তো মাধ্যমিক দেবে, তারা কি দেখবে এখানে যেগুলো পাওনি দিকে ওই মাধ্যমিক পরীক্ষায় দু হাজার ছাব্বিশ সালে গিয়ে দেখবে এই ধরনের কোশ্চেনগুলো একদম সাজানো রয়েছে। তারপরে দেখো ছ নম্বর কোশ্চেন দুশো বাষট্টি পাতায় দেখো সারাসারির বান, এই সারাসারির বান সম্পর্কে টিকা লিখতে হবে, হ্যাঁ এটাও কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন। তারপর চলে আসি আমরা এদিকে, আরও এদিকে চলে যাব, কোশ্চেন সিলেক্ট করা কোশ্চেন অনেক রয়েছে, এদিকে চলে যাচ্ছি ছোট প্রশ্ন ছেড়ে আমি চলে যাচ্ছি আরও এদিকে, আরও এদিকে গিয়ে আমাদের এদিকে শেষ হয়ে গেল মনে হচ্ছে জোয়ার ভাটার চ্যাপ্টার। হ্যাঁ আমাদের এদিকে প্রায় আমরা শেষ করে ফেলেছি, এই যে জোয়ার ভাটা পর্যন্ত, এই পর্যন্তই কিন্তু আমাদের এই এই পরীক্ষাতে হবে। আর তাও একটু আমি চেক করে নিই যে জোয়ার ভাটা দুশো বাষট্টি পাতা পর্যন্ত আছে কিনা, সেটা একটু চেক করে নিই, তাহলে দেখতে সুবিধা হবে। তাহলে কোনো কিছু মিস্টেক হয়ে গেলে কিন্তু আমাদের হ্যাঁ ভুল হয়ে যাবে, আমাদের ভুল মানে আমার ভুল মানে তোমাদের ভুল হয়ে যাবে, আর কোশ্চেনের নম্বরটা পাবে না। আমাদের পাতাটা হয়ে গেছে, হ্যাঁ দুশো পঁয়ষট্টি পাতায় এখানে চলে এসেছি, এখানে চলে এসেছি ভারতের কৃষি। এবার চলে যাব আমরা কোথায়, হ্যাঁ দুশো পঁয়ষট্টি পাতা এটা শেষ হয়ে গেছে। এবার চলে যাব দুশো আটষট্টি পাতা, দুশো আটষট্টি পাতা, আটষট্টি পাতায় চলে যাব। দুশো আটষট্টি পাতায় দেখো দুশো বত্রিশ, দুশো আটষট্টি পাতা, দুশো আটষট্টি পাতা হবে না, দুশো আটষট্টি পাতা, দুশো সাতষট্টি পাতা পর্যন্ত হয়ে গেছে, এটা হয়ে গেছে। এবার চলে যাবো আমরা দুশো চারশো বাহান্ন, চারশো বাহান্ন পাতায়। এবার চারশো বাহান্নয় চলে যাচ্ছি আমরা, চারশো বাহান্ন, সরাসরি চারশো বাহান্নয় চলে যাচ্ছি। চারশো বাহান্নতে গিয়ে চারশো সাতান্ন, চারশো বাহান্ন, এবার চারশো বাহান্ন পাতায় গিয়ে দেখো আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন। এই দেখো এখানে কিন্তু আমাদের চলে এসেছি যে ভারতের কৃষি। এইখান থেকে কিন্তু অনেক কোশ্চেনে আসবে, এটা প্রত্যেকবার আসে, এবারও আসবে, এটা কিন্তু হ্যাঁ নিয়মের বাইরে নয়, নিয়মের মধ্যেই চলছে। এবার দেখো চলে এসেছি একশো একশো বাহান্ন পাতা, এই যে একশো বাহান্ন পাতা ভারতের কৃষি। এবার চলে এসেছি আবার পরপর কোশ্চেন। এবার দেখো ভারতে ধান চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ বর্ণনা করো, অথবা যে গাঙ্গেয় সমভূমি অঞ্চলে ধান চাষের অনুকূল প্রাকৃতিক অনুকূল প্রাকৃতিক অবস্থানগুলি আলোচনা করো, ভেরি ইম্পর্ট্যান্ট। এবার দেখো এখানে আসছি গম চাষে। দেখো গম চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ বর্ণনা করো, সালের কোশ্চেন এবং এবারে পরীক্ষায় আসবে কিন্তু, এই দুটোর মধ্যে একটা এসেই গেছে বলে মনে করো, হ্যাঁ আসবেই কিন্তু। এবার চলে আসছি, তারপরে দেখো এদিকে চলে এসেছি, এদিকে চলে এসে আরও কোশ্চেন সিলেক্ট করেছি, এই পাতাতে সিলেক্ট করে নি, এই পাতাতে একটা সিলেক্ট করেছি। দেখো ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, ভারতের ইক্ষু চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশ বর্ণনা করো, ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন এটা, হ্যাঁ এটা কিন্তু আমরা সবাই লিখতেও পারি, কিন্তু এটি ধরনের কোশ্চেনও আসে। তারপর দেখো কার্পাস চাষের কার্পাস চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ সম্পর্কে আলোচনা করো, এটাও কিন্তু ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। এবার চলে আসি দেখো এদিকে আরও এদিকে, এখানে দেখো চা চাষে আরও ইম্পর্টেন্ট কোশ্চেন, চা চাষের অনুকূল।